হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে। আসানসোলের মাইথনের কল্যাণেশ্বরীর মন্দির কেন এত জাগ্রত জানা আছে কি? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কল্যাণেশ্বরীর মন্দিরের রোমাঞ্চকর কাহিনী। কথিত আছে 1200 বছরের পুরনো এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা বল্লাল সেন। মন্দিরের প্রাচীন তথ্য থেকে জানা যায়, খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালীর সাধনা করার জন্য এখানে আসেন। সেই সময় এই এলাকায় ছিল ঘন জঙ্গল। শোনা যায় রাজা বল্লাল সেন ছিলেন এই কাপালিকের ভক্ত। কাপালিকের নির্দেশ মেনেই তিনি অধুনা শ্রবণপুরে একটি মন্দির নির্মাণ করেন। সেখানেই বহু বছর আরাধনা হয় দেবী শ্যামারূপার। শ্রবণপুরে জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কোলাহলে রুষ্ট হয়ে কল্যাণেশ্বরীতে একটি 1 ফুট গভীর গর্তে আশ্রয় নেন। সেই থেকেই এখানে পূজিতা হচ্ছেন তিনি। কল্যাণেশ্বরী দেবী নামেই পরবর্তী maithon নামটি প্রচলিত হয়। maithon অর্থাৎ মাইকা থান, সেখান থেকেই ছোট হয়ে maithon নামে প্রচলিত। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, কল্যাণেশ্বরী মন্দিরে কোনো মূর্তির পুজো হয় না। এখানে রয়েছে একটি বড় পাথর, তার তলায় আছে একটি অদৃশ্য গুহা। পাথরের এক কোণায় একটি গর্ত রয়েছে। ভক্তদের বিশ্বাস, ওই গর্ত ছুঁয়ে দেখলেই দেবীর আশীর্বাদ লাভ করা যায়। যারা maithon ঘুরতে এসেছেন তারা দেবী কল্যাণেশ্বরীর মন্দিরে যাননি এমনটা খুব একটা হয় না। প্রাচীন দেবীপীঠ বলে পরিচিত কল্যাণেশ্বরীর মন্দির নিয়ে রয়েছে সিনেমা, রয়েছে অজস্র অলৌকিক গল্পগাথা। প্রাচীন কল্যাণেশ্বরীর মন্দিরটি বর্তমান মন্দিরের অনতি দূরে অবস্থিত। 2 নম্বর জাতীয় সড়কের ধারে শ্রবণপুর এলাকায় কল্যাণেশ্বরীর প্রাচীন মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে দেবী অধিষ্ঠিত রয়েছেন বলে জানা গিয়েছে। প্রতিষ্ঠার সময় রাজা কল্যাণী প্রসাদ এখানে এনে রেখেছিলেন মাকে, কিন্তু আর নিয়ে যেতে পারেননি। জানা যায় রাজা বল্লাল সেনের পালিতা কন্যার নাম ছিল লক্ষ্মী। পুরুলিয়ার কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সঙ্গে বিয়ে ঠিক হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসেবে মা শ্যামারূপার মূর্তি তুলে দেওয়া হয় নবদম্পতির হাতে। বিয়ের পর কুলটির স্বপ্নপুর গ্রামের কাছে জঙ্গলের মধ্যে দিগ্ভ্রষ্ট হন নববিবাহিত দম্পতি।
সেই জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপাকে নামিয়ে রাখেন কল্যাণী প্রসাদ। সেই দিনটা পথ খুঁজতে খুঁজতেই কেটে যায়। পরের দিন রাস্তা খুঁজে পাওয়ার পর যখন কল্যাণী প্রসাদ দেবীকে তুলতে আসেন, তখন শত চেষ্টাতেও দেবী শ্যামারূপাকে সেখান থেকে নড়ানো যায়নি। স্বপ্নপুরের সেই জঙ্গলেই দেবী শ্যামারূপার মন্দির প্রতিষ্ঠা করেন কল্যাণী প্রসাদ। তার নামেই দেবীর নাম হয় কল্যাণেশ্বরী। এই স্বপ্নপুর গ্রামই বর্তমানে শ্রবণপুর। দেবী কল্যাণেশ্বরীকে নিয়ে আরও একটি কাহিনীও রয়েছে। জানা যায়, বর্তমান মন্দিরের জায়গায় আগে গভীর জঙ্গল ছিল। পাশ দিয়ে বয়ে যেত ছোট্ট এক নদী। একদিন সেই নদীর ঘাটে এক শাঁখারির কাছে শাঁখা পড়তে যান গ্রামেরই এক বধূ। শাঁখারি তার কাছে টাকা চাইলে তিনি বলেন, টাকা নেওয়ার জন্য যেতে হবে শোভনপুর গ্রামে তার বাবা ব্রাহ্মণ দেবনাথ চট্টোপাধ্যায়ের কাছে। সেই মতো শাঁখারি দেবনাথ চট্টোপাধ্যায়ের কাছে গিয়ে শোনেন তিনি নাকি নিঃসন্তান। শাঁখারির মুখে সমস্ত ঘটনা শুনে অবাক দেবনাথ বাবু তাকে সঙ্গে করে হাজির হন জঙ্গলের মধ্যে সেই নদীর ঘাটে। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় কোনো নববধূ তো দূর, জনমানুষ নেই সেখানে। শুধু পাথরে রয়ে গেছে যুবতীর পায়ের ছাপ। সঙ্গে সঙ্গে সমস্ত ঘটনা বুঝতে পারেন দেবনাথ চট্টোপাধ্যায়। জঙ্গলের মধ্যেই মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেবায়েত হিসেবে মায়ের পুজো শুরু করেন দেবনাথ চট্টোপাধ্যায়। নতুন মন্দিরের পাশেই রয়েছে চালনাদয়ের সেই ঘাট, যেখানে শাঁখা পড়েছিলেন স্বয়ং দেবী কল্যাণেশ্বরী। ঘাটের পাথরে মায়ের সেই পায়ের ছাপ আজও রয়ে গেছে। কালী পুজোর রাতে প্রচুর ভক্তের সমাগম হয় দেবী কল্যাণেশ্বরীর মন্দিরে। সারা রাত ধরে চলে মায়ের পুজো। চালনাদহ ঘাটে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে পুজো দেন ভক্তরা। এই কল্যাণেশ্বরীর মন্দিরে প্রতি বছর কালী পুজোর রাতে নৈবেদ্য পাঠানো হয় কাশীপুর রাজবাড়ি থেকে। পুজোয় রাজার নামে প্রথম সংকল্প করা হয়। দেবীর শাঁখা আসে দামোদরের শাঁখারির পরিবার থেকে। ধুমধামে পালিত হয় এই পুজো।
সন্তান লাভের আশায় এই মন্দিরে মহিলাদের সমাগমই বেশি। তাদের বিশ্বাস কল্যাণেশ্বরীতে পুজো দিলে মা কালী প্রসন্ন হবেন। এর পিছনে একটি কাহিনীও রয়েছে। এক গরিব ব্রাহ্মণ এবং তার পরিবার ভক্তিভরে পুজো করতেন, নিজের হাতে প্রসাদ খাওয়াতেন। একদিন পুজো হওয়ার আগে খাবার জোগাড় করতে মেয়েকে ঠাকুরের সামনে বসতে বলে বেরিয়ে পড়েন ব্রাহ্মণ। দেবী অপ্রসন্ন হয়ে ব্রাহ্মণের মেয়েকে মেরে ফেলেন। পরে মা কালীর অনুশোচনা হয়। মা কালী আশীর্বাদ করে বলেন, এখন থেকে এই মন্দিরে যে এসে সন্তানের জন্য প্রার্থনা করবে তার সন্তান লাভ হবে। এর পাশাপাশি ব্রাহ্মণকে তার মেয়ের প্রাণও ফিরিয়ে দেন। তার সাথে সাথেই মা কল্যাণেশ্বরী সকল মহিলাদেরই আশীর্বাদ করেন। কেউ এই মন্দিরে মানত করলে তার সন্তান লাভ হবে। এছাড়াও এই মন্দিরে কোনো ভক্তই খালি হাতে ফেরত যান না, সকলেরই মনস্কামনা পূরণ হয়। পরবর্তীতে পঞ্চকোটের রাজারা এই মন্দিরের পুনর্নির্মাণ করেন। প্রতিদিনই অনেক ভক্ত এই মন্দিরে ভিড় করেন। সারাদিনই পুজো চলতে থাকে। কল্যাণেশ্বরী দেবী খুবই জাগ্রত বলে ভক্তরা মনে করেন। এইখানে প্রার্থনা করলে সন্তানহীন মহিলাদের সন্তান ইচ্ছা পূরণ হয়। আপনিও চাইলেই একবার ঘুরে আসতেই পারেন আসানসোলের কল্যাণেশ্বরীর মন্দির থেকে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।